ব্রেকিং নিউজ, এবার জুনিয়র শাকিবের গোপনাঙ্গ কেটে ফেললেন তার স্ত্রী শিখা। সম্প্রতি নারায়ণগঞ্জে ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী। ঘটনাটি ঘটে মঙ্গলবার নয়ই জুলাই ভোরে উপজেলার কলাগাছিয়া কান্দিরপাড় এলাকায় এই ঘটনাটি ঘটে। এ সময় শিখাকে আটক করে বন্দর থানায় নেওয়া হয়েছে। তিনি শাকিব খানের মতো কথা বলে বেশ ভালোই ভাইরাল হন। এরপর টিকটকার হিসেবে পরিচিতি লাভ করেন। আটক শিখা বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড় এলাকার জম্মন খানের। স্থানীয়রা জানায়, সাকিব ও তার স্ত্রী শিখা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, টিকটক ও ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করে। তারা দুজনেই মাদকাসক্ত। এই সময় প্রায় সময় তাদের দুজনের মধ্যে ঝগড়া মারামারি হতো। কয়েকবার স্থানীয়রা তাদের মীমাংসা করে দিয়ে। সাকিব ও শিখার একাধিক বিয়ে হয়েছে। আজ ভোরে কোনো এক সময় ঘরের ভেতরে সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী। বিষয়টি নিশ্চিত করে মদনগঞ্জ ফাঁড়ির এসআই রাজু আহমেদ বলেন, জরুরি সেবা নয়শো নিরানব্বই ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, যেখানে আলোচিত টিকটকার সাকিবের রক্তাক্ত অবস্থায় বিছানার উপর পাওয়া যায়। কেটে ফেলা গোপনাঙ্গের অংশ শিখার কাছ থেকে উদ্ধার করা হয়েছে।